लेकिन एक सेकंड।
বন্ধু, পনেরো দিন ধরে যে তুমি আমার নিস্তার দিতেছ না, দেখ পারি পাও না, এর ভিতরে রহস্য আজকে আমি বারবাম, এই জন্য বলছি আজকে।
জামাই আমার ভাল লাগে না, ভাল লাগে যে বেলেগ বেডান, জামাই আমার পরের মানুষ, ওয়ারিশ আমার আপন।
দেখছো দেখছো, ওখান বলে ওয়ারিশ তার আপন হয়ে গেছে। আমি আইতাছি নামিয়া ওয়ারিশ আর আরিশটা যদি আমি আত না লইছি বাহরিয়া পরে।
হ্যাঁ ভাবি, আমি আপন আইনার।
এই আল্লাহ, আমার জামাই ভাল লাগে না, এই লিগে তো
আইনার গান শুননা আমি আর থা পাইছি না, সেই চাইতাছি। দেই দেই দেই, ইস,
তুমি তুমি তো আমার নিজে, এই যে এই যে লিগে তো কই তুমি আমার নিজের, এরম করবো বেড়া করবো জীবনও করতো না, তুমি করো দেখে তো।
জীবনে করতো না, ভাবি তুমি আমার কলজার টুরকা, তুমি আমার সুক্কা হাত। ও ভাবি গো,
ও
আইনের শরীর যে মোরাইলে এত আরাম লাগে কে?
দেও তো, এন্দা কষা তো, এন্দা কষা, এন্দা কষা।
এইটা দিন, এইটা দিন। ভাবি আর কত দিন এবার মোরাই আমি খালি ঠাই মোরাবার দিবেন খালি।
হুম, হে তার চিন্তা তুমি করতাছ, হে দি চিন্তা আমি করতাছি, হে তার তুমি চিন্তা করো লাগতো না। অনেক যে মুট্টা মজুরের লাগে তো কিছু পারতাছি না, মুট্টা মজুরের ব্যবস্থা একটা কইরা লই। দেও তো, এই যে
মুট্টা মজুর কই গেছে? মুট্টা মজুর কই গেছে?
কামো গেছে, কই যাইবো আর, কামো গেছে।
হ্যাঁ তে ব্যাপার না, তা টেনশন।
মর মর মর।
लेकिन एक सेकंड।
ভাবি কিরম লাগতাছে বিয়াই না?
ও একটা আরামের ভাব পাইছি।
আরামের ভাব।
ये फंस गया सी एम।
खत्म, bye bye, tata, good bye.
ওই কই যাস? ঘর সারাম দাদা।
আহা, আমি কেন মরি না?
ঘস বনো
কই কষ্ট এ তোমার বগল আইছি না আমার দাউড়ায়ে।
ব ব ঘস রক্ত বাহিরালা, রক্ত বাহিরালা কইছা ঘস।
না হয়ে গেছে ঘষা, আর ঘষা লাগবে না।
কষ্ট কে এটা কি পাবো?
তোর না শরীর মারা দিতাছে।
কে সলবে না দিত এটা কি কও?
আরে ভাবি যে ফিসা ফিটটা লাগবা না যে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি আইছি পানি খাবার, তোর তো ফিটটা অল্প মুর্দা তো।
খায়ার কাম না, আমি সব দেখতাছি না এই গাছের উপর, আমি দেখতাছি না সব।
কে তুমি কাম তোর কাছে লাগাত কেন? তুমি কাম
তোর বাপ দেখিয়া পনেরো দিন ধরে জামার লয় বাপটা ভারতাছস, এবার বুকাল বেলা ফাল মারা সহিত নাই মহরস, আমি বাপটা দেখতাছি না।
তা করতো কি?
হ্যাঁ ধর না ঘস একটা ভাড়া মারে সে ডাক্তার মহিষের আসার বাহারলাম ফাঁসা দা আরাম খুর
এই যে ভাবি ধরেন।
মুরব্বি মুরব্বি
কিসে ক্যা?
আয় বা বাংলা ইংরাজি সব ভাষায় কোবাইছি, তোর কোবাই না নাকি আছে বেলেগ ভাষায় কোবাই আমা?
<laughs> No, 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 no.
না ইংলিশ বুড়াতে বাচ্চাইলাম। যাই হোক, গেছিলাম তো পানি খাওয়ার সুতায়, আমারও তো জমলা আমার নাম লইলো, আমি তো আর থাকবার পাইলাম না। উফ, গসতে গসতে তো ফেনা উড়াই লাইলাম। এরম টাইমে আয়া ইংলিশ বুড়াই ধরে আনলো। যাই হোক, আরেকদিন যাই পানি খাওয়ার ছিল, আরেকদিন গিয়ে বসে আম।